একটা নির্দেশিত গুহা তো অন্যভাবে হতে পারতো, দেখো ওই ওই বরাবরই। হ্যাঁ,
মামা কেমন লাগছে তাই বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকর। জীবনের সবচেয়ে অনেকগুলো বড় প্রাপ্তির মধ্যে একটা একটা বড় প্রাপ্তি, এটা অন্যতম প্রাপ্তি যে আমি এই হেরা গুহায় আসতে পারছি। আল্লাহ আমাকে সেই তৌফিক দান করছে, আল্লাহর কাছে শুকর। তার কাছে মানে ভাষা নাই আমার, তাকে
আলহামদুলিল্লাহ। আঙ্কেল কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এরকম অনুভূতি মানে পাওয়া যাবে, পাবো, আমার ভাগ্যে জুটবে, এটা আমি আশা করিনি, কল্পনাই করিনি। আল্লাহর রহমতে এটা সম্ভব হয়েছে।
আঙ্কেল কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদের এই খুব আকাঙ্ক্ষিত, খুব স্বপ্নে স্বপ্নই তো একটা ই ছিল, অনেক আগের থেকে একটা নিয়ত ছিল যে আল্লাহ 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 রাসুলের সেই গুহা পরিদর্শন করবো, দেখবো, সে আশা আল্লাহ পূরণ করলেন। আল্লাহকে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া।
भाई आप पाकिस्तान से पाकिस्तान से एक वीडियो दे सकता हूँ, कैसा लगा?
माशाअल्लाह, अल्हम्दुलिल्लाह, बड़ा ज़बरदस्त, बड़ा मज़ा आया ज़ियारत की। अल्लाह का बड़ा एहसान है कि अल्लाह ताला ने यहाँ का मौका दिया और जहाँ नबी अलैहिस्सलाम ने पत्थरों को टच किया था वो अल्लाह का शुक्र है हमने भी वहाँ टच कर लिया। और अल्लाह ताला कबूल करे, इस मोहब्बत को कबूल करे उसको इंशाअल्लाह।
माशाल्लाह माशाल्लाह।